আসসালামু আলাইকুম। ক্লাস 8 থেকে তোমরা 9-এ উঠছো, ঠিক আছে? এরপর দেখবা সময়টা কিভাবে ফাস্ট যাচ্ছে। 9-এর পর 10, 10-এর পর দিবা এসএসসি পরীক্ষা, তারপর হচ্ছে তোমার এইচএসসি, তারপর অ্যাডমিশন। এই যে টাইমটা আছে, এই টাইমে তোমার মূল প্রিপারেশন শুরু হবে কিন্তু ক্লাস 9 থেকে। তাই 9-এ দরকার একটা পারফেক্ট ক্লাস এবং এর সাথে গাইডলাইন। তাই দেরি না করে এনরোল করে ফেলো আমাদের ক্লাস 9-এর কোর্স। এই ক্লাস 9-এর কোর্সে তোমাদের জন্য থাকছে রেকর্ডেড সব ক্লাস, সাথে থাকবে তোমাদের জন্য লাইভ ক্লাস এবং তোমাদের জন্য থাকবে এক্সাম, যেটা তুমি পরীক্ষা দাও, অর্থাৎ তুমি স্কুলে যেই রকম কোশ্চিনে পরীক্ষা দাও সেই রকম কোশ্চিন প্যাটার্নে তুমি পরীক্ষা দিতে পারবা আমাদের এই কোর্সে একদম ফ্রিতে। কারণ কি, তুমি এটা পাচ্ছ আমাদের যে কোর্স কিনছো সেটার সাথেই, ঠিক আছে? এবং এর সাথে তুমি তো এআই ফিচার পাচ্ছ এবং আরেকটা বিশেষ ফিচার হচ্ছে যে তোমাদের যেই প্রবলেমগুলো হবে, বিশেষ করে তোমাদের হাফ ইয়ারলির আগে যে সিলেবাসটা থাকবে বা তোমাদের ফাইনাল এক্সামের আগে যে সিলেবাসটা থাকবে এবং সেই রিলেটেড যে প্রবলেমগুলো থাকবে, তার জন্য আমরা নিব একটা করে লাইভ ক্লাস। এবং এই লাইভ ক্লাসে তোমাদের যত ধরনের প্রবলেম আছে, বিশেষ করে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, প্রতিটা প্রবলেম তোমাদেরকে সলভ করে দেওয়া হবে। তাই দেরি না করে এনরোল করে ফেলো আমাদের ক্লাস 9-এর এই কোর্সটি। আল্লাহ হাফিজ।